গরমের খুবই রিফ্রেশিং এবং কলিজা ঠান্ডা করা একটি শরবত হলো আম পান্না। আর বানিয়ে নিলেই খেতে পারবেন পুরো আমের সিজন। আম পান্নাটি বানানো থাকলে গরমের সময় বাহির থেকে এসে কিন্তু শুধু পানি মিক্সড করেই খেতে পারছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি আম পান্না। এর জন্য আমি এখানে চারটা আম নিয়েছি এবং আমগুলোর চেষ্টা করেছি একই সাইজের নেওয়ার জন্য, একটু বড় সাইজ। আমগুলো কিন্তু এখনও পুরোপুরি আঠি ডাবেনি। আমগুলোকে ভালোভাবে ছিলে মাথাটা কেটে নিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম দুই কাপ পানি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন আমগুলোকে আমি সিটি দিয়ে নিব। এখানে আমি চারটে সিটি দেবো, এতে করে খুব ভালোভাবে আমগুলো গলে যাবে। এখন চুলা থেকে নামিয়ে রাখবো ঠান্ডা হবার জন্য। এই ফাঁকে মশলা তৈরি করব। এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ জিরা, দুই চা চামচ মিষ্টি জিরা মানে মৌরি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচ, দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ। এখন মশলাগুলোকে একটু ভেজে নেব। যখন মশলাগুলো একটু কালার চেঞ্জ হয়ে একটা সুন্দর স্মেল বের হবে সে পর্যায়ে মশলাগুলো আর ভেজে নেওয়ার দরকার নেই। খুব বেশি করে ভাজবো না, এতে করে মশলাগুলো খেতে আর ভালো লাগবে না। নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম এবং দিয়ে আরও কিছুক্ষণের মতো এরকম নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিব এবং মশলাগুলো যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে সে পর্যায়ে ব্লেন্ডারের জারে দিয়ে দেবো। গরম অবস্থায় ব্লেন্ডারের জারে দিলে ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য একটু ঠান্ডা করে তারপরে আমরা গুঁড়ো করে নিব। মশলাগুলোকে আমি একদম মিহি গুঁড়ো করবো না, একটু দানা রেখে গুঁড়ো করবো। আপনারা চাইলে একদম মিহি গুঁড়ো করেও রাখতে পারেন। মশলাগুলো আপনি বানিয়ে একটা এয়ারটাইট বক্সে করে রেখে সংরক্ষণ করতে পারবেন, এতে করে স্মেলটা ভালো থাকবে। এর মধ্যে আমগুলো একদম ঠান্ডা হয়ে গেছে এবং আমগুলোতে এখন আমরা একটু চিপে পুরো পিউরিটা বের করে নিব। আমগুলোতে যেহেতু একটু আটি টেপেছে, আমি এই জন্য একটু চিপে আমগুলো থেকে ভালোভাবে পিউরি বের করে নিলাম। এখন একটি ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি যেন আমগুলোতে আমরা একদম একটা স্মুথ পেস্ট তৈরি করতে পারি। বাটিতে ধুয়ে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এতে করে স্মুথ পেস্ট তৈরি হলে আম পান্না শরবতটা খেতে ভালো লাগে। এখন রান্নার জন্য সিরকা তৈরি করব। এর জন্য এখানে চিনি দিয়ে দিলাম এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এই চিনিটার পানি গলে যখন একটু ভারী হয়ে আসবে, মানে সিরকাটা আমাদের একদম একতার দুতার হওয়ার প্রয়োজন নেই, ভারী হয়ে যখন একটু আঠালো ভাব হবে সে পর্যায়ে আমাদের সিরকা তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে দেখা গেছে চিনিগুলো গলে গেছে এবং ভারী হয়ে গেছে। সে পর্যায়ে একটু হাত দিয়ে দেখলাম যে আঠালো হয়েছে কিনা। চিনিগুলো একদম আঠালো হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা আমের পিউরিগুলো দিয়ে দিব এবং সামান্য পানি দিয়ে ব্লেন্ডার জারটাকে ধুয়ে দিব, যেহেতু এতে অনেকগুলো আমের পিউরি লেগে আছে। এরপর নেড়েচেড়ে দিয়ে সিরকার সাথে পিউরিগুলো মিক্স করে নেব। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে মিক্স করে নেব এবং এরই ফাঁকে আমি একটু টেস্ট করে দেখেছি যে মিষ্টিটা ঠিক আছে কিনা। মিষ্টিটা আমার কাছে একটু কম লেগেছে, যার কারণে আমি এখানে আরও একটু চিনি দিয়ে দিব। এখানে আমি আরও তিন টেবিল চামচ পরিমাণে চিনি দিব। আম যদি মিষ্টি থাকে তাহলে এত বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমগুলো কাঁচা ছিল এবং অনেকটাই টক ছিল, যার কারণে চিনির পরিমাণটা একটু বেশি লাগছে। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা বাড়িয়ে কমিয়ে নেবেন।
এখন এতে দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ বিট লবণ। এরপর আবারও নেড়ে চেড়ে রান্না করে নিব। চুলাটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে নেড়ে চেড়ে রান্না করছি। এতে করে চিনিগুলো গলে ভালোভাবে মিক্সড হয়ে যাবে। এরপর এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। যেহেতু এখানে আগে থেকে লবণ দেওয়া আছে এই জন্য হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে রান্না করব। এটা রান্না করার জন্য খুব বেশি সময় লাগে না। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করতে এইভাবে বলক চলে আসলে এটা ভারী হয়ে আসে। এই পর্যায়ের মধ্যে লেবু রস দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি, মানে দুটো লেবুর ফালা দিয়ে আমার এখানে হয়ে গেছে। পান্নাটা আমরা খুব বেশি ভারীও করব না, আবার একদম পাতলা করব না। এটাকে আমাদের একতার করে নিতে হবে। দশ মিনিটের মতো রান্না করলে দেখা যাবে এরকম ভারী হয়ে আসবে। যখন দেখছেন এরকম একতারের মতো হচ্ছে তাহলে বুঝে নেবেন আপনার আম পান্না রেডি হয়ে গেছে। এবং এটা নামিয়ে রাখার পর কিন্তু আরও অনেক বেশি ভারী হয়ে যাবে। নামিয়ে রেখে আমি কিছুক্ষণের জন্য রেখেছিলাম ঠান্ডা হবার জন্য। এরপর একটি কাচের জারে করে রেখে সংরক্ষণ করব। এভাবে কাচের জারে রেখে নর্মাল ফ্রিজে রেখে আপনি সংরক্ষণ করতে পারবেন এক থেকে দেড় মাস পর্যন্ত। এখন এই আম পান্না দিয়ে কীভাবে শরবত বানাতে হয় তাও একটু দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র পানির সাথে মিক্স করেও খেতে পারবেন, আর সামান্য মশলা মিশায়, অথবা চাইলে আপনি এইভাবে শরবত বানিয়েও খেতে পারেন। দুটো কাচের গ্লাসে আমি পর্যাপ্ত পরিমাণে বরফ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা তোকমা, দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা সেই মশলাটা এক চা চামচ করে। যেহেতু আমি একটু ঝালটা বেশি খাবো এই জন্য এক চামচ দিলাম। আপনারা চাইলে মশলার পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন। এরপর এতে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা আম পান্নাগুলো। অর্ধেক গ্লাস আম পান্না দিয়ে দিচ্ছি এবং বাকি অংশটুকু আমরা ঠান্ডা পানি দিয়ে ফিল আপ করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের মজার আম পান্না শরবত। এবং একদম শেষে সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, তবে লেবুর রস দেওয়ার কারণে টেস্টটা একটু বেশি ভালো লাগে আমার কাছে। আপনি চাইলে এই আম পান্না শরবতের মধ্যে পুদিনা পাতার পেস্টও দিতে পারেন, সেটি খেতেও অনেক বেশি ভালো লাগে। মজার এই আম পান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।